রেশন কার্ডের ওয়েবসাইটে বড় পরিবর্তন, এখন এক জায়গায় থেকে রেশন কার্ডের যাবতীয় কাজ করা যাবে। তবে এই রেশন কার্ডের ওয়েবসাইটের নতুন আপডেট যদি আপনি জানতে চান বা দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও পরবর্তীতে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো রেশন কার্ডের পোর্টালে যে নতুন আপডেট এসেছে সেটি যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে ফার্স্ট রেশন কার্ডের যে অফিসিয়ালি পোর্টাল বা ওয়েবসাইট এখানে আসতে হবে। এখানে আসার পরে আপনারা সিটিজেন হোমে ক্লিক করবেন। সিটিজেন হোমে ক্লিক করার পরেই রেশন কার্ড রিলেটেড কর্নার এখানে ক্লিক করবেন। এরপরেই আপনারা পেয়ে যাবেন দুইটি অপশান, একটি হচ্ছে সেলফ সার্ভিস, আরেকটি হচ্ছে সার্ভিস থ্রু অফিস। তো আপনারা এই সার্ভিস থ্রু অফিস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনারা এখানে অনলাইনে ক্লিক করবেন। তো অনলাইনে আপনারা যখনই ক্লিক করবেন তারপরেই আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে আধার কার্ড ইনপুট করার ঘরগুলো দেওয়া হয়েছে এটি কিন্তু আগের তুলনায় এখন পরিবর্তন করা হয়েছে, এখানেও কিন্তু আপডেট নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, এখানে আপনার পরিবারের বা আপনাদের মধ্যে যে কোনো একটি সদস্যর আধার নম্বর এখানে ইনপুট করে দেবেন। তবে মনে রাখতে হবে এখানে যে আধার নম্বরটি আপনি ইনপুট করবেন বা যে সদস্যর আধার নম্বর বসাবেন সেই সদস্যর আধার নম্বর যেন মোবাইল লিঙ্ক থাকে। তো যাই হোক, এখানে আধার নম্বর বসিয়ে দেবেন। তারপরে এখানে টিক চিহ্নটা দিয়ে আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তারপরে আপনারা আধার রেজিস্টার্ড মোবাইল নম্বরে 6 সংখ্যার একটি ওটিপি চলে যাবে। ওটিপি এখানে বসিয়ে আপনারা সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। তো সাবমিট ওটিপিতে ক্লিক করার পরে এখানে কনফার্মেশন চাওয়া হবে। তো এখানে আপনারা ইয়েস অপশানে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো আপনারা যখনই এখানে নেক্সট করবেন তারপরেই কিন্তু আপনারা এখানে ড্যাশবোর্ড দেখতে পেয়ে যাবেন। তো এখানে যে ড্যাশবোর্ডটি নিয়ে আসা হয়েছে এই ড্যাশবোর্ড কিন্তু আগে ছিল না, সম্পূর্ণ নতুনভাবে এই ড্যাশবোর্ডকে আপডেট করানো হয়েছে। তো আপনারা ইতিমধ্যেই যে পরিবারটি এখানে লগ ইন হয়েছেন আধার ওটিপি দিয়ে, সেই পরিবারে কতগুলো রেশন কার্ড রয়েছে এবং কোন কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, কতগুলো অ্যাক্টিভ রয়েছে, কতগুলো ইনঅ্যাক্টিভ রয়েছে এবং কতগুলোই ইকেওয়াইসি পেন্ডিং রয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। এছাড়াও এখানে কিন্তু একটি ড্যাশবোর্ড দেওয়া রয়েছে যেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। তবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু বিরাট একটি পরিবর্তন নিয়ে আসা হয়েছে। যদি আপনারা একটু স্ক্রল করেন তাহলে এখানে কিন্তু কোনো রকমে কোনো ফর্ম আপনারা দেখতে পাবেন না, কারণ এখান থেকে ফর্ম সম্পূর্ণভাবে হাইড করে দেওয়া হয়েছে। তাহলে আপনারা ফর্মগুলো কোথায় পাবেন আপনাদেরকে সম্পূর্ণ তথ্যতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো দেখুন, প্রথমে বলা হচ্ছে বর্তমান পরিবারের সদস্য। তো আপনার পরিবারে কতজন সদস্য রয়েছে এবং কোন কোন সদস্য রয়েছে সেগুলো যদি আপনি দেখতে চান তাহলে এই যে বর্তমান পরিবারের সদস্য রয়েছে এখানে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার পরিবারে যতগুলো সদস্য রয়েছে তাদের রেশন কার্ড নম্বর, ক্যাটাগরি, নাম, date of birthday, gender, mobile number, guardian নাম এবং আধার বা জন্ম সার্টিফিকেট নম্বর, এই তথ্যগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো এবার এই তথ্য দেখে নেবার পরে আপনারা এটা হাইড করে দেবেন। হাইড করে দেওয়ার পরে এখানে আপনারা পেয়ে যাবেন পারিবারিক আবেদনের ঘটনা বিবরণ মানে ফ্যামিলি অ্যাপ্লিকেশন হিস্ট্রি। তো যদি আপনারা এখানে ক্লিক করেন বা এই ড্রপডাউন মেনুটি ওপেন করেন তাহলে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন যে এই পর্যন্ত আপনি এই পরিবার থেকে যতগুলো ফর্ম ফিল আপ করেছেন, যতগুলো আপনি ফর্ম ফিল আপ করেছেন শুরু থেকে এখন পর্যন্ত সমস্ত ফর্মের স্ট্যাটাস কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে ডেট যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখুন এই পরিবারটি ক্রিয়েট মানে তৈরি হয়েছে 27শে জানুয়ারি 2016 সালে। দেখতে পাচ্ছেন নিউ ফ্যামিলি ক্রিয়েটেড, তার মানে এই পরিবারটি 27শে জানুয়ারি 2016 সালে 16 তারিখে তৈরি হয়েছে, যার ডেট কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারপরে ফর্ম নম্বর 4 এখানে 18 তারিখে একবার অ্যাপ্লাই হয়েছে, 4 নম্বর ফর্ম 22 তারিখে এই 13 ফেব্রুয়ারি 2022 সালে একবার অ্যাপ্লাই হয়েছে। তারপরে 6 নম্বর ফর্ম 28শে ফেব্রুয়ারি 2022-এ অ্যাপ্লাই হয়েছে। এইভাবেই দেখতে পাচ্ছেন এখানে ফর্ম নম্বর এবং অ্যাপ্লিকেশন ডেট, এছাড়াও অ্যাপ্লিকেশন নম্বর এবং মোবাইল নম্বরও কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো এইটি কিন্তু খুবই একটি অত্যন্ত সুবিধাজনক ফিচার এখানে চালু করা হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে, যে আপনি এই পর্যন্ত এই পরিবার থেকে যতগুলো অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন সমস্ত অ্যাপ্লিকেশনের ডেটা বা তথ্য কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন এখন থেকে। এরপরে আপনারা এখানে 3 নম্বরে পেয়ে যাবেন ট্রানজ্যাকশন ডিটেলস। তো যদি আপনারা এখানে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাবেন কোনো ডিটেলস দেখাচ্ছে না, জাস্ট এখানে একটি ক্লিক here button দেওয়া রয়েছে। তো যদি আপনারা এই ক্লিক here বাটনে ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে মান্থ সিলেক্ট করতে বলা হবে, অর্থাৎ আপনার রেশন কার্ডের যে ট্রানজ্যাকশন ডিটেলস সেই ডিটেলস এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই চেক করতে পারবেন। তো এখান থেকে মাস সিলেক্ট করবেন, তারপর এখান থেকে বছর সিলেক্ট করে সার্চ করলেই কিন্তু এখানে ডিটেলস দেখিয়ে দেবে। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের পরিবারের রেশন কার্ডের যে ট্রানজ্যাকশন ডিটেলস সেটি এখান থেকে চেক করতে পারবেন। তো এই যে ট্রানজ্যাকশন ডিটেলস এটি আপনারা যখনই হাইড করবেন তারপরে আপনারা পেয়ে যাবেন ডাউনলোড ERC, অর্থাৎ ration card or surrender certificate, মানে ই রেশন কার্ড ডাউনলোড এবং স্যালেন্ডার সার্টিফিকেট আপনারা এই ড্রপডাউন মেনুতে ক্লিক করেই ডাউনলোড করতে পারবেন। তো এখানে আপনারা যখনই ক্লিক করবেন এখানেও কিন্তু ক্লিক here button দেওয়া রয়েছে। তো আপনারা যখনই এখানে ক্লিক করবেন তারপরে আপনারা এখানে পেয়ে যাবেন আপনার পরিবারের যতগুলো রেশন কার্ড রয়েছে সমস্ত রেশন কার্ডের ডিটেলস। ফর এক্সাম্পল আমি যে পরিবারে এখানে লগ ইন হয়েছি সেই পরিবারে যে রেশন কার্ডগুলো রয়েছে তার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে যে রেশন কার্ডগুলো অ্যাক্টিভ বা চালু রয়েছে সেগুলো কিন্তু ই রেশন কার্ড নামে একটি বাটন দেওয়া রয়েছে ডাউনলোডের নিচে। তো এই ই রেশন কার্ড এখানে ক্লিক করলেই কিন্তু আপনার ই রেশন কার্ড ডাউনলোড হয়ে যাবে। আর যে রেশন কার্ড আপনি স্যালেন্ডার করেছেন সেই রেশন কার্ডের যে স্যালেন্ডার সার্টিফিকেট সেটি ডাউনলোড করার জন্য আপনাকে এই স্যালেন্ডার সার্টিফিকেটে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনারা দ্রুত এই স্যালেন্ডার সার্টিফিকেটটি এখানে ডাউনলোড করতে পারবেন। যদিও বা এই ফিচারটি কিন্তু এখানে ছিল না, এই ফিচারটি ছিল E ration card download option যেখানে ছিল সেখানে, এখানে কিন্তু এই ফিচার ছিল না, এই ফিচারটিও কিন্তু এখানে নতুন অ্যাড করা হয়েছে। তারপরে আপনারা এখানে পেয়ে যাবেন 5 নম্বরে ইনকোয়ারি। তো আপনারা যখনই ইনকোয়ারিতে ক্লিক করবেন, এখানেও কিন্তু ক্লিক here button দেওয়া রয়েছে। এখানে ক্লিক করে আপনারা যখনই নতুন ট্যাবে যাবেন, এখানে যে ইনকোয়ারি পেজ সেটি দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা কোন কাজের জন্য কোন ফর্ম আবেদন করতে হবে, কোন ফর্ম আবেদনের জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে, সমস্ত ডিটেলসই কিন্তু আপনারা এখান থেকে জানতে পেরে যাবেন। এরপরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন গ্রিভেন্স মানে অভিযোগ। এখানে ক্লিক করে কিন্তু আপনারা অভিযোগ করতে পারবেন। যদিও আমি এই অভিযোগের অপশনটি দেখাবো না, আপনারা সকলেই জানেন যে এই অভিযোগের যে কাজ সেটি আপনারা কিভাবে করবেন। তো এখান থেকে কিন্তু আপনারা অভিযোগ করতে পারবেন। তারপরে আপনারা পেয়ে যাবেন self service of ration card. তো আপনারা যখনই এখানে ক্লিক করবেন, তারপরে কিন্তু এখানেও আপনাকে একটি বাটন দেওয়া হবে। তবে এখানে দেখুন একটি তথ্য দেওয়া রয়েছে, এই বিভাগ নাগরিকদের আধারের সাথে সংযুক্ত মোবাইল নম্বর OTP এর মাধ্যমে পরিষেবাগুলো পেতে সক্ষম করো, এর জন্য অফিস থেকে কোনো অনুমোদনের প্রয়োজন হবে না। মানে এই যে সেলফ সার্ভিস অপশনটি দেওয়া রয়েছে, এই সেলফ সার্ভিসের মাধ্যমে আপনি যে কাজটি করুন না কেন, অফিসের মানে আপনার যে ফুড অফিস রয়েছে সেখান থেকে অনুমোদন মানে অ্যাপ্রুভড নেবার কোনো প্রয়োজন হবে না। তো যদি আপনি সেলফ সার্ভিস এই অপশনের মাধ্যমে কাজ করতে চান, তাহলে আপনি এখানে লগ ইন হয়েও ক্লিক here বাটনে ক্লিক করে আপনি সেলফ সার্ভিসের যে অপশন বা সেলফ সার্ভিসের যে পরিষেবা সেটি নিতে পারবেন। এছাড়াও আপনি এই সেলফ সার্ভিসের পরিষেবা এখান থেকেও নিতে পারবেন, সিটিজেন হোমে গিয়েও আপনি এই সেলফ সার্ভিসের পরিষেবা নিতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পেয়ে যাবেন self service for ration card, এখানে গিয়েও কিন্তু আপনি সরাসরি এই পরিষেবাটি নিতে পারবেন। যদিও বা সরকার সমস্ত কাজগুলো এই একত্রিত করে দিয়েছে, মানে এক জায়গাতেই করে দিয়েছে। এরপরে আপনারা এখানে পেয়ে যাবেন অনলাইন ফর্ম সার্ভিস। তো এই অনলাইন ফর্ম সার্ভিসে আপনারা যখনই ক্লিক করবেন তখনই কিন্তু সমস্ত ফর্মের লিস্ট দেখতে পেয়ে যাবেন। এখানে ফর্ম নম্বর 4, ফর্ম নম্বর 5, 6, 7, 8, তারপরে এখানে রয়েছে 14, 15। তো যতগুলো ফর্ম রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য সমস্ত ফর্মের লিস্ট আপনারা এখানে পেয়ে যাবেন। এবার এখানে ধরুন আপনি 4 নম্বর ফর্ম ফিল আপ করবেন, তাহলে এই যে ক্লিক here button রয়েছে এখানে ক্লিক করে আপনাকে কিন্তু 4 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে, যেটি কিন্তু ইতিপূর্বেই এই নিয়মটি চালু ছিল। তো এই যে অনলাইন পরিষেবা, এটি আপনারা আগে যেভাবে করতেন সেম সেই প্রসেস রয়েছে কিনা এই বিষয়ে আমি আপনাদেরকে পরবর্তী নেক্সট ভিডিওগুলোই দেখাবো। কারণ আপনারা ফর্ম 4, ফর্ম 5 বা 6, 7, 8 এগুলো কিভাবে ফিল আপ করবেন এই নতুন ওয়েবসাইট থেকে, এই বিষয়ে আমি নেক্সট টাইম ভিডিও নিয়ে আসবো। তো সেই সমস্ত ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। তো এই যে অনলাইন ফর্ম সার্ভিস, এখান থেকে আপনারা অনলাইনে যতগুলো ফর্ম রয়েছে সমস্ত ফর্মের যে সার্ভিস সেগুলো নিতে পারবেন। তারপরে আপনারা শেষ যে অপশন পাবেন download form and submit office. তো এটা হচ্ছে অফলাইন ফর্ম। তো এই যে অফলাইন ফর্ম যদি আপনি এখান থেকে নিতে চান তাহলে এখানেও আপনারা দেখতে পেয়ে যাবেন ক্লিক here button দেওয়া রয়েছে, এখানে ক্লিক করলেই কিন্তু আপনারা অফলাইন যে ফর্ম সেই ফর্ম কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই যে অফলাইন ফর্ম, এই অফলাইন ফর্মেও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসা হয়েছে, কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র দুইটি ফর্ম দেওয়া রয়েছে। যেহেতু আগে অফলাইন ফর্ম নম্বর 4-এর জন্য আলাদা ফর্ম ছিল, তারপরে আরবান বা রুরাল এটিও ভাগ করা ছিল, এরপরে ফর্ম নম্বর 5 বা 6 বা 7 বা 8, তারপরে যে 14, 15 নম্বর ফর্ম রয়েছে সেগুলোর জন্য সম্পূর্ণভাবে কিন্তু সেপারেট, মানে আলাদা আলাদা ফর্ম ছিল। কিন্তু এখন এই দুইটি ফর্ম, একটি হচ্ছে রুরাল আর একটি হচ্ছে আরবান, মানে গ্রামাঞ্চল এবং শহরাঞ্চল, এই দুইটি ফর্ম রয়েছে। এই দুইটি ফর্মে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। ফর এক্সাম্পল আমি আপনাদেরকে যদি একটি ফর্ম ডাউনলোড করে দেখাই, তো দেখুন আমি এখানে একটি ফর্ম ডাউনলোড করেছি। এবার এই ফর্মটি ডাউনলোড করার পরে দেখতে পাচ্ছেন ফর্মটি লোড হচ্ছে, তো লোড হয়ে গেছে। এবার লোড হয়ে যাওয়ার পরে এখানে আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করব যে একটি ফর্মের মধ্যে সমস্ত পরিষেবাগুলো কিন্তু দেওয়া রয়েছে। তো এটি হচ্ছে রুরাল ফর্ম, অর্থাৎ গ্রামীণ অঞ্চল থেকে যদি আপনারা অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু এই ফর্মটি আপনাকে করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ওল্ড ফর্ম 3, তারপরে ওল্ড ফর্ম 4, তারপরে এখানে ফর্ম 5, ফর্ম 6, তারপরে ফর্ম 13, 14, ফর্ম 7, ফর্ম 8 এবং ওল্ড ফর্ম 10। তো এই যে ফর্ম এগুলো কিন্তু দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। এবার আপনি যে কাজের জন্যই এই ফর্মটি ফিল আপ করুন না কেন, ধরুন আপনি যদি নতুন রেশন কার্ড এক্সিস্টিং পরিবার থেকে অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আপনাকে এখানে যে ফর্ম 4 রয়েছে না, এই ফর্ম 4-এর পাশে দেখতে পেয়ে যাবেন টিকচিহ্নের ঘর, এখানে টিকচিহ্ন দিয়ে কিন্তু আপনাকে সেই হিসাবে কিন্তু এই ফর্মটি পূরণ করতে হবে। তো এই বিষয়ে আমি আপনাদেরকে আজকের এই ভিডিও দেখাবো না, কারণ এটি অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও। তো আপনারা এইভাবেই কিন্তু এই ফর্মগুলোর কাজ করতে পারবেন। তবে শুধু এই দুই রকমই ফর্ম কিন্তু এখন আপাতত দেওয়া রয়েছে। এই ফুড ডিপার্টমেন্ট অর্থাৎ গভর্নমেন্টের তরফ থেকে এটাতেও একটি বড় আপডেট নিয়ে আসা হয়েছে। তো রেশন কার্ডের এই পোর্টালে এই কয়েকটি আপডেট নিয়ে আসা হয়েছে। এর মধ্যে কয়েকটি নতুন অপশন যুক্ত করা হয়েছে এবং আগের যে সিস্টেম ছিল, মানে এই যে ড্যাশবোর্ডের যে চেহারা বা আগে যেমন ড্যাশবোর্ড দেখতে ছিল তেমনটাই কিন্তু এখন আর নেই, সেটা আপডেট করানো হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ছোট্ট একটি ইনফরমেশন দেওয়ার ছিল যে রেশন কার্ডের পোর্টালে ড্যাশবোর্ডের মধ্যে বিরাট একটি পরিবর্তন এসেছে। তো সেই পরিবর্তনের বিষয়ে আপনাদেরকে জানানো ছিল আজকের এই ভিডিওয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য বা জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন, কারণ সেখানেও আমরা ছোটোখাটো নিত্য নতুন আপডেট দিয়ে থাকি। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।